খায়রুজ্জামান লিটন কি সাইজ করছে বুঝতে পারছেন না, আউ আউ করতে পারছে না, খালি খালি গুমরাচ্ছে, কিছু করতে পারছে না। সিটি লেও লিবা আমার এলাকা লেও, দেখি তোমার পাওয়ার কত, লেও পাচ্ছে না তো। বুঝলেন যে যা লিটন ভাই বললেন যে আমার খালি বসি এই কথাটা ডাইরেক্ট বললো আপনি খালি
সিটি না হয় ভালো ভাই।
ওটা বললেন, আপনি যা বলবেন খালি যে আমার খালি বসে ডাইরেক্ট আপনাকে এসব কথা বললো ভাই।
আবার
আমার এলাকাতে শুনেন, আমি সত্যি বলছি, আমি কিন্তু একদম আল্লাহর পুরো নিয়াত করে চলি। এটা এখানে কোনো ঘাত নাই। আমি যা কিছু ঘটে আমি মনে করি আল্লাহর তরফ থেকে হয়েছে, এটা বিশ্বাস করি।
জি জি,
আমার এলাকাতে একটা প্রজেক্ট হচ্ছে লিটন সাহেব করছে, তা আমি খুশি, কারণ আমার এলাকার প্রজেক্ট হলে কর্মসংস্থান হবে, এলাকার লোকের ভালো হবে।
এলাকার লোক কর্ম করে খাবে।
একটা মানুষ হঠাৎ করে, একটা অসহায় মানুষ আমার কাছে এসে একজন মাঠে ওখানে এসে বলছে যে আমি জমি বেচবো না, আমার জোর করে লিবে জমি। কে? তো লিটনের সাহেবের লোকজন। তো আপনি যে আপনার জমি আপনি বেচবেন না তো জোর করে লিখতে পারে তাই? যে হ্যাঁ জোর করে লিবে, নাহলে আমার পুলিশ দিয়ে ধরাবে, জেলে থবে। আমার মাথাটা ফায়ার হয়ে গেল তখন। তো মা খেয়ে শুধু কাটাখালির চেয়ারে কে বসে আছে আর কি কথা বলেছে, ওই বেশ্যার বেটা খবর দিবেন কাল আসতে। আসলো লিটনের চেলা ওখানে যে আছে, যাই বেশ্যার বেটা, যা তোর বাপে বলবি যে এটা সিটি কর্পোরেশন না, এটা কাটাখালী পৌরসভা, আর কাটাখালীর চেয়ারে কে বসে আছে ওর নাম আব্বাস। যা বলে দিবে ফার্দার যদি আর কোনো লোক আমার কমপ্লেন করে যে হ্যাঁ আমি জমি বেচবো না জোর করে নেবে, তাহলে আর প্রজেক্ট আসা বন্ধ করে দেবো। আমি যে কথাগুলি বলছি এই কথাগুলি ডাইরেক্ট আপনি কাল যা লিটনে রিলে করবেন যে এই কথাগুলো আমার সামনে এতগুলি লোকের সামনে এভাবে বললো, কিচ্ছু যা আসে না, চুলকাছে মাথা চুলকাছে কিচ্ছু যা আসে না। আমি একমাত্র আল্লাহ ছাড়া অন্যায়ের কাছে কাউকে গণি না। এটা আবার লিটন সাহেব পুলিশ কমিশনার ডাকিস, দেখি পুলিশে মন খারাপ যে আব্বাস আমার লোকজনকে কথা বলে এসবভাবে খেট করছে হ্যান ত্যান, তবে যাবি আপনার বলেন। তো আমাকে পুলিশ কমিশনার ফোন দিল, কোথায়? কাটাখালী। একটু আসেন তো, তো আলাপ আছে, লিটন সাহেব আমাকে ডাকিছিল, একটু কথা আছে। তা বললাম যে আমি যখন যাবো আপনাকে জানাবো। ফোন দিলাম তার পরের দিন, কোথায়? বলছে এখন আসেন না, আপনার রাতে বাসায় আসেন। গেলাম, রাত 10টার দিক টাইম দিল বাসায়। আমাকে বলছে যে লিটন সাহেব এভাবে মন খারাপ করছে, এগুলো বলছে, কষ্ট পাইছে হ্যান ত্যান, আপনি আমার প্রজেক্টটা বলে বাধা দিচ্ছেন। আমি বলছি বাধা দিইনি, ওকে বাধা দেওয়া হয়নি। একটা মানুষ জমি বেচবে না জোর করে নেবে, এটা বন্ধ করা হয়েছে, ন্যায় বিচার করা হয়েছে ওখানে। এবং ওকে বলে দিয়েন লিটন সাহেবকে যে এটাতে কোনো ছাড় হবে না।
লিটন সাহেব সিটির মেয়র, কাটাখালী পৌরসভার কেউ না। কাটাখালী পৌরসভা আমার। লিটনের সর্বোচ্চ শক্তি প্রয়োগ করেছে এবার আমার নমিনেশন আটকানোর, চুল পরিমাণ ছাড় দেয়নি, পারেনি নমিনেশন ঠেকাতে। শেষ রাজনীতি, বরং নেত্রীর কাছে পেছিয়ে গেছে। ঠিক আছে, আমি কমিটমেন্ট করেছিলাম নেত্রীর কাছে যে ইতিহাস ঘটবে কাটাখালীর মাটিতে। 94% ভোট দিয়েছি লিটন সাহেবের এত বিরোধিতার পরেও। ওর রাজনীতি আর আছে? ওর যদি লজ্জা থাকে তো কাটাখালী আর কোনোদিনই মাথা ঘামাবে না। ওর যদি ভিতরে একটু মাল থাকে, একটু পার্সোনালিটি থাকে। আর আপনি কি মনে করছেন যে এই কথাগুলি এইভাবে বলছে লোকে? আরে আমি লাইভে এই কথা বলি, লাইভে সরাসরি হাজার হাজার মানুষ, লাখ লাখ মানুষ দেখে, সুদার টাইম নাই, ডাইরেক্ট বলে এই কথা।
আমার দেখি
জাতীয় চার নেতার বেটা বলে একটু মূল্য দেয়, তাছাড়া কোনো মূল্যই নাই, আর কোনো ভোল্টই নাই।
ঠিক আছে? তো আপনার শুনে মনে হচ্ছে যে দেখ আমার সামনে আমার নাম্বার না, আমি লাইভে বলা প্লেয়ার।
না ভাই, যেটা যেটা বাস্তব সেটাই।
লাইভে।
আজব ব্যাপার, আমি এখানে কোনো অন্যায় হতে দেব না কারো উপর। আর কাটাখালীতে আমার কি করবে লিটন সাহেব এসে? পাবলিকলি কিছু করার ক্ষমতা আছে আর ম্যান আছে কেউ? সবাই ইয়ানাফসি ইয়ানাফসি করছে। যে কজন ভোটের সময় ডিস্টার্ব দিছে সব শালা ইয়ানাফসি আর তাসবি তসবিলি ঘরে আছে, সব চুদির ভাই। আমি ভোটের আগেই বলেছিলাম যে ভোটের পরে শালারা ঘরে ঢুকে আল্লাহ আল্লাহ করবে আর তখন তাই ঘটছে। খুঁজলেন যারা আমার বিরোধিতা করেছে লিটনের কথা, সব শালা তসবিলি ঘরে ইয়ানাফসি করছে কিনা। এটা হবে না, 100% ন্যায় বিচার হবে। আর আমি ভয়ই তো করি একটা জায়গাতে, হচ্ছে শক্তিশালী পৃথিবীর কিছু আছে
আল্লাহর থেকে।
আর কাউকে গুনি না। আর অ্যাজ এবার মেয়র হওয়ার পরে কথাগুলো বলছি তা না, নির্বাচনের আগ দিয়েও আমি একই স্টাইলে কথা বলেছি, কম্প্রোমাইজ করিনি। অবশ্য আমাকে যেদিন বসায় আমার জানে যে আমি ডাকলে যাব না, আইন ভাই বলিস যে কাল তুমি আমি আর আব্বাস তিনজন দুপুরে একসাথে খাবো, তো আমি বললে তো আসবে কিনা তুমি বলো একটু। আইন ভাই আমাকে বলছে কাল দুপুরে ভাই ডাকছে, মানে ভোটের ঠিক 3 দিন না 4 দিন আগে বলছি কেন ডাকছে? বলছে যে খাবে, কি জন্যে খাবে?
তোমার ভোট নিয়ে কথা বলবে, বলছে যে যা করার তো করা সারা হয়ে গেছে, আর কি করবে এখন, আর লিটন সাহেবের কি করণীয় আছে, কি করতে যাবো এখন? দেখছে তুমি না গেলেও আমার তো যাওয়া লাগবে। আপনি যান, আমি যাব না। পরের দিন 1:30টার সময় লিটন ভাইয়ের নাম্বার থেকে ফোন ধরলাম না, 4-5 মিনিট পর আইন ভাইয়ের নাম্বার থেকে ফোন ধরলাম, যে ভাই বসে আছে তোমার সাথে কথা বলবে, একসাথে খাবে, এটা আসো। যদি তখন ফোনটা বাইক দিয়েছি, তখন তার অ্যাভয়েড করতে হচ্ছে না।
না না, তখন তো বোঝা যাবে।
ভাই আসো, বলছে ভাই আমার জরুরি প্রোগ্রাম আছে, আপনারা খাইলেন, আমি যদি পারি তো 3:30 4টার দিকে আসছে, সে একসাথে খাবো ভাবছিলাম। সে না ভাই আমার কাজ আছে, সামনে ভোট, আমার জরুরি মিটিং আছে, আজকে এখন যেতে পারবো না। 3:30টার দিকে ফোন দিচ্ছে, কই? ভাই আমি কাটাখালিতে। আসো। ভাই না গেলে হয় না, সারিলেন, 3 দিন পর ভোট আমার, ভাই 3-4 দিন পর ভোট, 3 দিন না 4 দিন যাই হোক, সারিলেন, কি দরকার? সে আসো, আবু সময় এসে বসে আছে সেই 12টার থেকে,
ওই তো মূল কাজে।
আসো, 3 দিন আগে আসো।
3 দিন আগে, 3 দিন।
বিরক্ত হয়ে গেলাম। যা
বড় ভাইয়ের রিকোয়েস্টে।
আমি বলেছি তো যে আমার বিপক্ষে যারা দলীয় প্রার্থী আছে কাউকে 100 ভোট ক্রস করতে দিব না, শালারা আতঙ্কগ্রস্ত হয়ে গেছে। তাই হয় তাহলে তো রাজনীতি শেষ, যে কোনো মূল্যে আব্বাস শেখ বসা, এটা বাঁচাতে হবে ইজ্জত।
তাহলে তো মান সম্মান হ্যাঁ, বসাতে হবে।
এটাই কিন্তু করেছিল লিটন সাহেব, ঠিক আছে। আমি কিন্তু আমি তো বুঝতে পারছিলাম যে এখন এই কারণে ইজ্জত বাঁচানি, যে মেয়রের ক্যান্ডিডেট আবু শামা 100 ভোট থাকবে না তো, এইটাই প্যাচে পড়েছে,
কাজে দেখলাম ফেসবুকে,
ঠিক আছে। আর ওই সময় ক্যামেরা রেডি করছি, হ্যাঁ মানে আমি একটু টাইনি আছি, পিছনের দিক জোর কিন্তু ঠেলছে আমার, হ্যাঁ।
দেখলাম ফেসবুকে দেখলাম।
তবে আমি আর আসলে আমি যেটা মনে করি যে রাজনীতিতে কেউ কারো চাকর না তো, রাজনীতি হচ্ছে সম্মানের জিনিস। একজন আরেকজন, আমি তো রাজনীতি করি বঙ্গবন্ধুর আদর্শ, শেখ হাসিনার রাজনীতি করি, আমি খায়রুজ্জামান লিটনের রাজনীতি করি না, আর খায়রুজ্জামান লিটনও আমাকে নৌকা টিকিট দেয়নি, কারো রাজনীতি করি না, আমি যে যে দিয়ার মালিক সেই দিয়েছে আমাকে, আমি তার রাজনীতি করি।
দেওয়ার মালিক না,
তারপরে এখানে আজারি মানে তিক্ততা তৈরি করে লস হবে, লাভ হবে না। আর আমার যে মাঝে মাঝে যে ভাষায় আমি কথা বলি লাইভে, একদিন যদি লিটনের ধুই নামায় দিই তো রাজনীতি পেছে যাবে।
কথা বলার
আমার মতো যদি সৎসাহস থাকে যে লাইভ করুক জনগণের সামনে সরাসরি।
এই কিছুদিন আপনি এই চেয়ার টেবিলে দিলেন, কিন্তু ওই স্ট্যান্ডে
হুম।
তারপরে কিন্তু এত দিতে পারলো না, বুঝছেন? আপনার দেখে শিখলাম,
ওই তো ওই টান দিতে একটা মানুষের চেয়ারে 5 টাকা করে লাগে, এটি মেলা কষ্ট।
মেলা কষ্ট।
5,000 7,000 চেয়ার ভাড়া যায়, এটি মেলা টাকা।
মেধা নাই।
তবে আমাকে সিটি কর্পোরেশনের মেয়র এক বছর করে দেওয়া উচিত, এক বছরের জন্য।
ঝকঝক হয়ে যাবে।
তাহলে মানুষ বুঝতে পারবে যে আসলে 3,500 টাকা কোটি টাকা কত টাকা।
বাজেট আছে 3,500 কোটি।
একবার বাজেট
3,500 কোটি টাকা সরকার দিচ্ছে রাজশাহী সিটি কর্পোরেশনকে রাস্তাঘাট উন্নয়ন করার জন্য 3,500 কোটি টাকা দিচ্ছে একবারে। জানা কথা তো
জি ভাই,
ওই বলতে পারে।
বুঝতে পারবে? আমি বুঝে লিছি,
আর মামার মধ্যেই বুঝতে লাগে।
হ্যাঁ হ্যাঁ,
এমন এমন জায়গায় রিলেশন আছে, লিটন ভাইয়ের আপডেট খবর সব জানে,
ও হ্যাঁ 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 হ্যাঁ
ঠিক আছে? এবং এই খবরটা কারেন্টে পৌঁছাতে পারবে, এটাও আমি জানি, কিন্তু
হ্যাঁ হ্যাঁ, বিস্তারিত আমার বিস্তারিত কাম নাই।
টাইম নেই।
তাহলে একান্দি সোনা আর একান্দি বাইকে দেই ভালো।
কিন্তু ভাই ফিফটিতে যেই লাইটটা লাগাইছে, ফিফটিতে যে লাইটটা লাগাইছে কাটাখালীতে, ওই লাইট একটা লাগাইলে কিন্তু অনেক দূর চলে যেত।
আরে বাবা, দিব তো সব আস্তে আস্তে করছি তো, টাকা টাকা লাগবে না।
ধীরে ধীরে হবে ভাই।
না, এমনিতে তো আপনার মেলা খরচ হয়ে গেছে কিন্তু লাইটের, কিন্তু ওই লাইট একটা এসে কাটাখালী দিলে একবার সিনেমা হল পার হয়ে চলে যাবে, আর ওদিক যেমন পার চলে যাবে।
দিব ওটি কাটাখালি তো লাইট দিব তো রে বাবা।